এসএসসি পরীক্ষার্থী 2025 তোমাদের কুমিল্লা বোর্ড সাধারণ গণিত পরীক্ষায় 2025 সালের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো প্রশ্নের সমাধানগুলো একটু আমার সাথে মিলিয়ে নাও। দেখো, এক নম্বরে যে সমানুপাতের ম্যাথটা ছিল এটার উত্তর হচ্ছে গ, দুই নম্বরের প্রশ্নের উত্তর ঘ, তিন নম্বর প্রশ্নের উত্তর ক, চার নম্বর প্রশ্নের উত্তর ক, পাঁচ নম্বর গ, ছয় নম্বর ঘ। এরপর 7 নম্বর যে প্রশ্নটা ছিল তোমাদের লগের একটা ম্যাথ ছিল, এটার উত্তর ক, 8 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 9 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 10 নম্বরের প্রশ্নের উত্তর ক, পরিসংখ্যানের একটা ম্যাথ। 11 নম্বরের প্রচুরক কত? প্রচুরক হচ্ছে 57.67, অর্থাৎ 11-র খ। 12 নম্বর প্রশ্নের উত্তর খ 19, 13 নম্বর প্রশ্নের উত্তর খ, 14 নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর 15 নম্বর প্রশ্নের উত্তর ক, 16 নম্বর প্রশ্নের উত্তর খ, 17 নম্বর প্রশ্নের উত্তর ক, 18 নম্বর প্রশ্নের উত্তর খ, 19 নম্বরের উত্তর খ, 20 গ, 21 খ, 22 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 23 ঘ। এরপর যে প্রশ্নটা আছে দেখো 24 নম্বর গ, 25 নম্বর প্রশ্নের উত্তর অসীম অর্থাৎ ঘ, 26 নম্বর প্রশ্নের উত্তর ক, 27 নম্বর খ, 28 নম্বর ক, 29 নম্বর প্রশ্নের উত্তর ঘ এবং সর্বশেষ যেটা 30 নম্বর পরিমিতির একটা ম্যাথ, সেই পরিমিতির ম্যাথের অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ 30 নম্বর খ। সো উত্তরগুলো মিলে নিলে আমার সাথে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও তোমার কতগুলো এমসিকিউ কারেক্ট হলো। পরবর্তী পরীক্ষার সাজেশন এবং প্রশ্ন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।